ইসলাম বিড়াল পালন রহমত না বিপদ? হ্যাঁ বন্ধুরা, আজকের আলোচনা এই বিষয়ে। আপনি কি জানেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বিড়াল পোষণ সুন্নাহ চালু করেছেন? কিন্তু অনেকেই বলেন বিড়াল ঘরে রাখলে জিন ভূতের উপদ্রব হয়। আসলে কি তাই? ইসলাম বিড়াল পালন হাদিস, বাস্তবতা ও ভ্রান্ত ধারণা নিয়ে আজকে আমরা আলোচনা করব। যে ঘরে কুকুর বা মূর্তি থাকে সে ঘরে ফেরেশতা প্রবেশ করে না, বুখারী হাদিস। কিন্তু বিড়াল নিয়ে এমন কিছুই বলা হয়নি। বিড়াল পাক পবিত্র, বিড়াল অপবিত্র নয়। বিড়াল ঘরে, মসজিদে, বাহিরে সব জায়গায় ঘোরাঘুরি করতে পারবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও বিড়াল, তার ঘরে বিড়াল চলাফেরা করত। তিনি বিড়ালকে পবিত্র মনে করতেন, এমনকি পানির পাত্রে বিড়াল খাওয়ালে তাও পবিত্র থাকে। বিড়াল পবিত্র ও ঘরের সাথী প্রাণী। হাদিস, বিড়াল অপবিত্র নয়, তারা তোমাদের চারপাশে ঘোরাফেরা করে। আবু দাউদ হাদিস নাম্বার পঁচাত্তর, তিরমিজি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিটি জীবন্ত প্রাণীর উপর দয়া করা সওয়াব রয়েছে। সহিহ বুখারী হাদিস তেইশ তেষট্টি। এই হাদিস অনুযায়ী বিড়াল হোক বা অন্য প্রাণী হোক, দয়া করলে আল্লাহ তার প্রতি দয়াবান হন। বিড়ালের খাবার ও পানির অধিকার। ইসলাম বলে প্রতিটি প্রাণীর খাদ্য ও পানির অধিকার আছে। বিড়ালকে খাবার না দেওয়া শুধু অমানবিকতা না, সেটা অনেক বড় গুনাহ। বিড়াল পানির পাত্র থেকে খেলে তা পবিত্রই থাকে। হাদিস, বিড়াল পবিত্র, তারা অপবিত্র নয়, তারা মানুষের আশেপাশে ঘোরাফেরা করে। যদি বিড়াল পানির পাত্র থেকে খায় বা পান করে তবে তাতে অজু ও গোসল করতে পারবে, কোনো সমস্যা নেই। আবু দাউদ হাদিস নাম্বার পঁচাত্তর। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু বিড়াল পোষেননি, তার বিড়াল ছানা সবসময় তার হাতা বা জামার মধ্যে থাকত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা দেখে হাসতেন এবং ভালোবাসা প্রকাশ করতেন। বিড়ালে লেজ কাটা, মারধর করা, বৃষ্টিতে বের করে দেওয়া সব জুলুম। আল্লাহ জালিমদের পছন্দ করেন না। সূরা আল ইমরান আয়াত তিন থেকে সাতান্ন। হ্যাঁ বন্ধুরা, এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।